আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রমজানের শেষ দশকে ইতিকাফ করতে হয়। সম্মানিতা মা বোনেরা বাসায় ইতিকাফ করবেন নাকি মসজিদে গিয়ে ইতিকাফ করবেন? শেষ দশকের 10 দিনই ইতিকাফ করতে হবে নাকি অল্প কয়েকদিন ইতিকাফ করলে হয়ে যাবে? ইতিকাফ করা অবস্থায় মা বোনেরা রান্না বান্না করতে পারবেন কিনা? কোনো এলাকার ভেতর একজন মা বোনও যদি ইতিকাফে না বসে তাহলে ওই এলাকার সকলেই গুনাহগার হবে কিনা? এ সকল বিষয় সহ ইতিকাফ সম্পর্কে যাবতীয় বিষয় আজকের একটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে শিখিয়ে দিব। কোরআনুল কারীমে এই ইতিকাফ সম্পর্কে উল্লেখ রয়েছে, ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ। আর এই ইতিকাফ শব্দের আবিধানিক অর্থ হচ্ছে কিন্তু অবস্থান করা, স্থির থাকা। এই ইতিকাফ কয়েক প্রকারের রয়েছে, তবে আজকে আমরা কথা বলবো রমজানের শেষ দশকের ইতিকাফ সম্পর্কে, যার ব্যাপারে হাদিস শরীফে উল্লেখ রয়েছে এটা হচ্ছে সুন্নাতে মুআক্কাদা কেফায়া। কোনো এলাকার কেউ যদি না বসে সকলেই গুনাহগার হয়ে যাবে, আর কোনো একজন যদি এই ইতিকাফ আদায় করে নেয় তাহলে সকলেই দায়মুক্ত হয়ে যাবে, তবে সওয়াব পাবে শুধুমাত্র একজন যে ইতিকাফ করবে। এখন মা বোনদের জন্য কি এই একই হুকুম? না, মা বোনদের জন্য একই হুকুম না, মা বোনদের জন্য এটা সুন্নাত। আপনি চাইলে রাখতে পারেন, চাইলে ছেড়ে দিতে পারেন। কোনো এলাকার কোনো মা বোন যদি ইতিকাফে না বসে তাহলে সকল মা বোন গুনাহগার হবে এমনটি কোথাও উল্লেখ হয়নি। মা বোনেরা কোথায় ইতিকাফ করবেন? মা বোনেরা বাসাবাড়ির নির্দিষ্ট একটা স্থান বেছে নিয়ে সেখানে ইতিকাফ করবেন। রমজান মাসের শেষ দশকের ইতিকাফ অনেক ফজিলতপূর্ণ একটি ইবাদত। হাদিস শরীফে উল্লেখ রয়েছে, কানা ইয়াতাকিফুল আশারাল আওয়াখির মিন রমাদান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের পরে এই ইতিকাফ করেছেন। কোন পর্যন্ত করেছেন? হাত্তা তাওয়াফাহুল্লাহ, মৃত্যুর আগ পর্যন্ত তিনি করেছেন। অতঃপর কি হয়েছে? সুম্মা আতাকাফা আজওয়াজুহু মিন বাদি, অতঃপর তার স্ত্রীগণ এই ইতিকাফের আমলটি করে গিয়েছেন। সুপ্রিয় দর্শক, এই গুরুত্বপূর্ণ আমল আমরা কেউ অবহেলায় কাটাবো না। আমরা সকলেই চেষ্টা করব ইতিকাফ করার জন্য রমজান মাসের শেষ দশকে। 20 রমজান সূর্য অস্ত যাওয়ার পূর্বে অর্থাৎ আসরের পরে আপনারা নিজ নিজ স্থানে অবস্থান করে ইতিকাফ করতে পারেন। বাসাবাড়ির নির্দিষ্ট একটি জায়গা সিলেক্ট করে নেবেন, ওখানে অন্যান্য মানুষ যেন প্রবেশ করতে না পারে এমন একটি জায়গা পর্দা দিয়ে ঘিরে তৈরি করে নেবেন। এখন একটা প্রশ্ন করবেন, রান্না বান্না করা যাবে কিনা? ইতিকাফ থাকা অবস্থায় নিজের বিশেষ কোনো প্রয়োজন ছাড়া বাহিরে বের হওয়া যাবে না। ইতিকাফ শব্দের পারিভাষিক অর্থ কিন্তু একান্ত চিত্তে আল্লাহ রব্বুল আলামিনের জন্য নিজেকে নিবেদিত করা, ইবাদতে মশগুল থাকা, দুনিয়ার সকল ঝুই ঝামেলা থেকে নিজেকে পৃথক রেখে একমাত্র শুধুমাত্র আল্লাহর জন্য সঁপে দেওয়া। এই জন্য আপনি যদি সাংসারিক কাজের ভেতর আবার লিপ্ত হয়ে যান তাহলে ইতিকাফ নষ্ট হয়ে যাবে। এই জন্য যাদের বিবাহ হয়ে গিয়েছে স্বামীর সঙ্গে অবশ্যই আলোচনা করে নেবেন। স্বামী যদি অনুমতি না দেন তাহলে আপনি এই ইতিকাফ করতে পারবেন না, কারণ এটা ফরজ ওয়াজিব কোনো ইবাদত নয়, এটা হচ্ছে সুন্নাত বা নফল ইবাদত। এই জন্য স্বামী চাইলে ইতিকাফ করা নিষেধ করতে পারেন, এর জন্য কোনো গুনাহ হবে না। আরও একটি প্রশ্ন পেয়ে থাকি, তা হলো শেষ দশকের 10 দিনই ইতিকাফ করতে হবে নাকি অল্প কিছুদিন ইতিকাফ করলে আদায় হয়ে যাবে? আসলে শেষ 10 দিন ইতিকাফ করা সুন্নাতে মুআক্কাদা পুরুষদের জন্য, মহিলাদের জন্য সুন্নাত। আপনি চাইলে শেষ 10 দিন ইতেকাফ করতে পারেন, তবে যদি 10 দিনের কম করতে চান তাহলে নফল ইতেকাফ হিসাবে গণ্য হবে, ওইটা আর সুন্নাত আদায় হবে না। আপনি চাইলে একদিন, 2 দিন, 3 দিন ইতেকাফ করতে পারেন, তাহলে আপনার নফল ইতেকাফ আদায় হবে। আর রমজান মাসের একটি নফল ইবাদত অন্য মাসের ফরজের সমতুল্য। এখন আমরা জানবো এই ইতেকাফের নিয়ত কিভাবে করবেন। 20 রমাদানের সূর্য অস্ত যাওয়ার পূর্বে এই ইতেকাফে বসতে হবে এবং নিয়ত করতে হবে, আমি আল্লাহর জন্য আগামী 10 দিন ইতিকাফের নিয়ত করছি এবং ঈদের চাঁদ ওঠার আগ পর্যন্ত বিশেষ প্রয়োজন ছাড়া বাহিরে যাওয়া যাবে না, কারোর সাথে প্রয়োজন অতিরিক্ত কোনো কথা বলা যাবে না। এভাবে আপনি আল্লাহর ইবাদতে মশগুল থাকবেন, এইরকম মনের ভেতর নিয়ত এনে আপনি ইতেকাফের নিয়ত করবেন। এখন আমরা জানবো মা বোনেরা কি কি কাজ করলে তাদের এই ইতেকাফ নষ্ট হয়ে যাবে। 1 নাম্বার, বিশেষ প্রয়োজন ছাড়া বাহিরে গিয়ে সময় নষ্ট করলে, বাহিরে গিয়ে কারোর সাথে দুনিয়াবি কোনো গল্প করলে ইতেকাফ ভঙ্গ হয়ে যাবে। 2 নাম্বার, তারা যদি অসুস্থগ্রস্ত হয় তাহলে ইতেকাফ নষ্ট হয়ে যাবে। 3 নাম্বার, ইতেকাফ থাকা অবস্থায় সাংসারিক কোনো কাজকর্ম নিজে সম্পাদন করলে এই ইতেকাফ নষ্ট হয়ে যাবে। সুপ্রিয় দর্শক, এ সকল যাবতীয় বিষয় খেয়াল রেখে আপনি ইতেকাফ পালন করার চেষ্টা করবেন। সুপ্রিয় দর্শক, কেমন লেগেছে আজকের ভিডিও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের সঙ্গে ছিলাম আমি হাফেজ মাওলানা Sabbir Hossain.